আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। وقال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلة الشياطين، وفي رواية أبواب الرحمة. رواه البخاري ومسلم، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এটা রমজান মাস, তাই আমি আজকের এই বয়ানে রমজানের রোজা সম্পর্কে, রমজানের মাস সম্পর্কে, আর এ মাসের রোজা সম্পর্কে, এ মাসের রোজার ফজিলত সম্পর্কে দুই চারটি কথা বলার চেষ্টা করব। রমজানের রোজার দুই একটি ফজিলত বয়ান করার চেষ্টা করব, আর ইনশাআল্লাহ হাদিস থেকে ফজিলতগুলো বয়ান করার চেষ্টা করব। আপনারা সবাই ধ্যান সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানীয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদেরকে ভাবার দরকার, দেখার দরকার আর জানার দরকার যে এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ একটি মাস, এই রমজান মাস কত ফজিলতের একটি মাস। এই রমজান মাসের কত ফজিলত যদি আমরা বয়ান করতে চাই, বয়ান করে শেষ করতে পারবো না। কারণ যে মাসের ফজিলত স্বয়ং আল্লাহ তাআলা নিজ গ্রন্থ আল কোরআন আল কারীমের ভিতরে বয়ান করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনুল কারীমকে আমি লাইলাতুল কদর, শবে কদরের ভিতরে আমি নাজিল করেছি, অবতীর্ণ করেছি। ওয়া আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের থেকে উত্তম একটি রাত। আর আমরা সবাই জানি এক মাসে প্রায় আলফু শাহর, 1000 মাসে প্রায় 30,000 রাত হয়। সেই 30,000 রাতের চাইতে উত্তম, সবার থেকে উত্তম এ শবে কদর। আর সেই শবে কদরের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে করিমকে নাজিল করেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি, শবে কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটি রাত যে রাত হাজার মাসের থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাত্রে সমস্ত ফেরেশতা, আম ফেরেশতা, ওয়ার রূহ আর রূহুল আমিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম স্বয়ং এই রাত্রে আকাশ থেকে অবতরণ করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা মিন কুল্লি আমর, এই রাত্রেই সমস্ত ফেরেশতা বিশেষভাবে জিবরাইল আমিন আলাইহিস সালাম এই রাত্রে আসেন। তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। আর এই সমস্ত ফেরেশতারা এই রাত্রে সমস্ত মানুষকে সালাম সালাম বলতে থাকে, সালামতি সালাম দিতে থাকে, সালামতির দোয়া করতে থাকে। হাত্তা মাতলাইল ফজর, এমন করে ফজরের সময় হয়ে যায়। তাহলে আমরা ভাবতে পারি যে এই মাসের কত বড় ফজিলত, কত ফজিলত রহিয়াছে। এই মাস এমন একটি মাস যে মাসের ভিতরে একটি লাইলাতুল কদর আছে, আর সেই লাইলাতুল কদরের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। আমরা ইয়ার দ্বারাই এই মাসের ফজিলতকে বয়ান করতে পারি এবং ইয়ার যে কত কত ফজিলত এর অনুভব করতে পারি। কিন্তু এর ভিতরে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে এই মাসের সাথে কোরআনে কারিমের বড়ই সম্পর্ক আছে। এই মাসের সাথে কোরআনে কারিমের বড়ই সম্পর্ক। এই মাসের ভিতরে জিবরাইল আমিন আসমান থেকে আসতেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই রাত্রে কোরআনে করিম হুজুরকে শোনাইতেন, হুজুর জিবরাইল আমিনকে শোনাইতেন।
আর এই মাসের ভিতরে লাইলাতুল কদরের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে করিমকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে এই মাসের সাথে কোরআনে করিমের বড়ই সম্পর্ক, বহুত বড় সম্পর্ক আছে। আমরা সেই হিসাবে বলতে পারি যে এই রমজান মাসে আমরা বেশি বেশি কোরআনে করিমকে তেলাওয়াত করি, কোরআনে করিমের সাথে সম্পর্ক করি, কোরআনে করিমকে বোঝার চেষ্টা করি, কোরআনে করিমকে বেশি বেশি পড়ার চেষ্টা করি, কোরআনে করিমের সাথে আমরা মুহাব্বত করি, সম্পর্ক গড়ি। কোরআনে করিমকে এই রমজান মাসে বেশি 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 তেলাওয়াত এবং কি কোরআনে করিমের উপরে বেশি বেশি আমল করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। দেখেন, কোরআনে করিমের একটি আয়াতের দ্বারা আমরা এই মাসের আরো ফজিলতকে ভালোভাবে আমরা বুঝতে পারি। সে আয়াত কি? সূরাতুল বাকারা 185 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা রমজান মাসের ফজিলত বয়ান করতে গিয়ে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানের মাস এমন একটি মাস যে মাসের ভিতর আল্লাহ তাআলা কোরআনে কারীমকে নাজিল করেছেন। হুদাল লিন-নাস, কারণ কি? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের কারণে, মানুষের কল্যাণের কারণে। ওয়া বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, আর ওয়া বাইয়িনাতি মিনাল হুদা, আর হেদায়েতের ওয়াজিহ দলিল স্বরূপ। আর কোরআনে করিম যে হক বাতিলের মাঝে পৃথক করনে ওয়ালি একটি কিতাব, পার্থক্য করনে ওয়ালা একটা কিতাব, এর ওয়াজেহ, এর রৌশন দলিল হিসাবে আল্লাহ তাআলা কোরআনে করিমকে নাজিল করেছেন। তারপরে আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি রমজানের মাস পাইবে, যে ব্যক্তি রোজার চাঁদ দেখবে, ফালয়াসুম, সে ব্যক্তি রমজানের রোজা রাখবে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, আর যে ব্যক্তি এ মাসে বেমার থাকবে, আও আলা সাফারিন, অথবা যদি কোনো ব্যক্তি সফরের হালতে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে সে ব্যক্তি যদি চায় সেই সময় রোজা না রেখে অন্য দিনে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে সে ব্যক্তি রমজানের রোজাকে কাজা করতে পারবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইসর, আল্লাহ তাআলা আমাদের সাথে সহজ এবং কি আসানির মুআমালা চান, আসানির মুআমালা ফরমান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা আমাদের উপরে কঠিন করতে চান না। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আর এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন যাতে করে আমরা রমজানের 30টা রোজা, আমরা রমজানের পুরা মাসের রোজা আমরা রাখতে পারি, মুকাম্মল করতে পারি, পরিপূর্ণ করতে পারি। ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ তাআলার আমরা বড়ত্ব বয়ান করতে পারি। আলা মা হাদাকুম, ওই বস্তুর উপর যে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন, এর উপরে আমরা আল্লাহ তাআলার বড়ত্ব বয়ান করতে পারি। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, আর এই জন্যেও রমজানের রোজা আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, হাদিয়া স্বরূপ দিয়েছেন যে রমজানের রোজা যখন শেষ হব তখন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আর সে শুকরিয়াটা হলো কি, যে আমরা ঈদগাহের সবাই একত্রিত হয়ে সবাই সুন্দর কাপড় পরিধান করে খুশবু নিয়ে সমস্ত মানুষ একত্রিত হয়ে ঈদগাহে যাইব এবং ঈদগাহে গিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব আমরা সবাই। সম্মানীয় দর্শক, এ সত্ত্বেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের অগণিত হাদিস আছে, যার ভিতরে আমরা দেখতে পাই যে সেই সমস্ত হাদিসের ভিতরে আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রমজানের কত গুরুত্ব দিতেন, রমজানের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের কত আগ্রহ ছিল। আমি একটি হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি সুম্মা ইয়াসুমু লিরু'য়াতি রমাদানা ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াওমা সুম্মা সামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাসের আগে শাবানের মাস শুরু হয়, ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত বহু শাবানের দিনগুলোকে গুনতে থাকতেন, শাবানের দিনগুলোকে গুনতে থাকতেন যে কোন দিন শাবানের দিন শেষ হবে আর রমজানের রোজা শুরু হবে, রমজান মাস শুরু হবে।
এইরকম গুনতেন, এইরকম শাবানের দিনগুলোকে গণনা করতে থাকতেন যে অন্য কোনো মাসে এরকম ভাবে গুরুত্ব দিয়ে ইহতেমামের সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণনা করতেন না। আর যখন শাবানের মাস শেষ হয়ে রমজান মাস শুরু হয়ে যাইত, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রমজানের চাঁদ দেখে রমজানের রোজা রাখতেন। যদি কোনোদিন কোনো মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রমজানের চাঁদকে না দেখতে পারতেন, ওই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রমজানের 30টা রোজাকে পরিপূর্ণ করে নিতেন, সম্পূর্ণ করে নিতেন, পরিপূর্ণ 30টা রোজাই রাখতেন। দেখেন, এটুকুই বলে শেষ নয়, অগণিত হাদিস আছে যার ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রমজানের ফজিলতকে বয়ান করছেন। আমার হাতে আছে মাআরিফুল হাদিস, মাআরিফুল হাদিস নামক একটি গ্রন্থ।